নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, এবছর দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু অন্য বছরের তুলনায় অনেকটাই সক্রিয়, অনেকটা বেশি সক্রিয় বলতে পারেন, কারণ এবার বর্ষা অনেকটা আগেই পৌঁছেছে আন্দামান সাগরে, একই সঙ্গে উত্তর পূর্ব ভারতে, সেই সঙ্গে দক্ষিণ ভারতের কেরালা, সেই সঙ্গে বাকি অংশগুলো কিন্তু অনেকটা আগেই পৌঁছে গেছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা বর্ষা। এবং তার ফলও আমরা দেখতে পাচ্ছি, একের পর এক নিম্নচাপ কিন্তু প্রবেশ করছে বাংলা, বাংলাদেশ, এদিকে মধ্য ভারতে বিভিন্ন অঞ্চলে। তার জেরে কিন্তু বৃষ্টিও হচ্ছে বিভিন্ন অঞ্চলে। সম্প্রতি একটি নিম্নচাপ পশ্চিমবঙ্গের ওপর দিয়ে অনেকটা সময় পাস করে তারপরে ঝাড়খণ্ড এবং তারপরে সংলগ্ন ছত্তিশগড়ের দিকে কিন্তু পৌঁছেছে। এরই মধ্যে আরও একটা নতুন আপডেট উঠে আসছে। এই জুলাই মাসের শেষ সপ্তাহে কিন্তু আরও একটা দুর্যোগ তৈরি হতে পারে, কারণ জুলাই মাসের শেষ সপ্তাহে নতুন করে একটা নিম্নচাপ তৈরি হবে ঘূর্ণাবর্ত থেকে বঙ্গোপসাগরের পশ্চিম মধ্যভাগে। সেটা কিন্তু শক্তি বাড়াবে, শক্তি বাড়িয়ে এটা আসবে উত্তর বঙ্গোপসাগরের দিকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূল, এই অঞ্চলটার কাছে কিন্তু সেটা পৌঁছাবে এবং সেটা কিন্তু শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়েও হতে পারে, ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। কারণ যে আপডেটটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তাতে কিন্তু ওই সময়টাই বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে এবং এই লো প্রেশার এরিয়া বা নিম্নচাপটা শক্তি বাড়িয়ে কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। আর ঘূর্ণিঝড় হলে তার নাম হবে ঘূর্ণিঝড় শক্তি। দেখুন, এই ঘূর্ণিঝড় বা যে সিস্টেমটা তৈরি হবে ভারী নিম্নচাপ, সেটা কিন্তু পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ওড়িশা উপকূল দিয়ে উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা ইতিমধ্যে লেটেস্ট ট্রেন্ড থেকে আমরা দেখতে পাচ্ছি। তো আজকের ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে জুলাই মাসের শেষ সপ্তাহে যে নিম্নচাপটা তৈরি হবে বঙ্গোপসাগরের পশ্চিম মধ্যভাগে, সেটা কোন পথে এগোবে এবং এর গতিবিধি কী হতে চলেছে, এটা কত গতিবেগ নিয়ে উপকূলে আছড়ে পড়তে পারে, ঘূর্ণিঝড় কি হবে, ঘূর্ণিঝড় হলে ঝড়ের গতিবেগ কেমন কি থাকবে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে এবং ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের প্রত্যেককে জানাবো, আপনারা আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। তাহলে আপনাদের জেলার কমেন্টের উপর ভিত্তি করে আপনাদের জেলার আবহাওয়ার খবরটা সঠিক সময় সবার আগে আপনাদেরকে পৌঁছে দেব। দেখুন বন্ধুরা, আগামী 19শে জুলাই শনিবার নাগাদ বঙ্গোপসাগরে কিন্তু অ্যাক্টিভিটি শুরু হয়ে যাবে। বিশেষ করে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর অর্থাৎ ওড়িশা উপকূলের কাছে বায়ুপ্রবাহে পরিবর্তন আসবে ধীরে ধীরে। এরপরে 20 জুলাই রবিবার আমরা দেখতে পাচ্ছি উত্তাল হবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, সেখানে ওড়িশা উপকূল এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে ঝোড়ো হাওয়া বইতে শুরু করবে বঙ্গোপসাগরে এবং বায়ুপ্রবাহে কিন্তু বাঁক আসবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 20 থেকে 21শে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ সোমবারের মধ্যে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে ওড়িশা উপকূলের কাছে, অর্থাৎ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে। এরপরে ধাপে ধাপে কিন্তু শক্তি বাড়াবে এবং এটা আস্তে আস্তে উত্তর পূর্ব দিকে বাঁক নেবে। উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে এটা আস্তে আস্তে কিন্তু আসবে উত্তর বঙ্গোপসাগরের দিকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ওড়িশা উপকূলের দিকে এটা কিন্তু আসবে 22শে জুলাই মঙ্গলবার নাগাদ। এরপর দেখুন 23শে জুলাই বুধবার ভোরে এটা কিন্তু শক্তি বাড়িয়ে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চলে পরিণত হবে উত্তর বঙ্গোপসাগরের কাছে। এরপরে ওই অঞ্চলে কিন্তু শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে এটা সুস্পষ্ট হবে। সুস্পষ্ট হয়ে 24শে জুলাই বৃহস্পতিবার নাগাদ এটা কিন্তু ওই একই অঞ্চলে অবস্থান করবে এবং তারপরে কিন্তু শক্তি বৃদ্ধি করলে এটা আরও ভয়ঙ্কর রূপ নিয়ে ঘূর্ণিঝড় পরিণত হতে পারে বা অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। দুটোর মধ্যে একটা হবে, অতি গভীর নিম্নচাপ হতে পারে অথবা ঘূর্ণিঝড় শক্তি তৈরি হতে পারে ওই সময়টার মধ্যে। এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো যে এই সিস্টেমটার জেরে বঙ্গোপসাগরে ঝড়ের গতিবেগ কত হবে, কোন কোন দিন কত গতিবেগে ঝড় হবে। দেখুন, এইটা কিন্তু ঘূর্ণিঝড় অথবা অতি ভারী নিম্নচাপে পরিণত হতে পারে। তবে বর্ষাকালে যেহেতু মৌসুমি অক্ষরেখা সক্রিয় থাকে, তাই মৌসুমি অক্ষরেখা কিন্তু নিম্নচাপ থেকে সেটাকে ঘূর্ণিঝড় হতে দেয় না, সেটাকে কিন্তু নিম্নচাপ রূপেই প্রবেশ করায় উপকূলে। এখন দেখা যাক সেটা কি হয়, সেটা কিন্তু আবহাওয়া দপ্তরের ওপর নির্ভর করবে। আবহাওয়া দপ্তর কি পূর্বাভাস দেয় তারপর কিন্তু অনেকটা ডিপেন্ড করবে। তবে হঠাৎ করেই এই সিস্টেমটা ধরা পড়েছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে। দেখুন গতিবেগ কত কি থাকবে। গতিবেগ বাড়বে 22শে জুলাই থেকেই। 22শে জুলাই দক্ষিণ বঙ্গোপসাগরে এবং সংলগ্ন আন্দামান সাগরের কাছে ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 65 কিলোমিটার প্রতি ঘন্টা, এরকম গতিবেগ থাকতে পারে। কোথাও কোথাও কিন্তু 67 এরকম গতিবেগ থাকতে পারে। এরপরে 23 তারিখ বুধবার কিন্তু আরও গতিবেগ বাড়াবে ঝড়ের। দেখতে পাচ্ছেন 23 তারিখ বুধবারে 67 কিলোমিটার, কোথাও কোথাও 70 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা কিন্তু থাকছে বঙ্গোপসাগরের দক্ষিণ এবং পশ্চিম প্রান্তে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যখন এটা আস্তে আস্তে উত্তর দিকে সরবে তখন এটা উত্তর বঙ্গোপসাগরের দিকেও কিন্তু শক্তি বাড়াবে। দেখতে পাচ্ছেন ঝড়ের গতিবেগ হচ্ছে 76 কিলোমিটার প্রতি ঘন্টা, 77 কিলোমিটার প্রতি ঘন্টা, 78 কিলোমিটার প্রতি ঘন্টা এরকম কিন্তু গতিবেগ হচ্ছে মধ্য বঙ্গোপসাগরের দিকে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 24শে জুলাই বৃহস্পতিবার নাগাদ ওই একই অঞ্চলে অর্থাৎ মধ্য বঙ্গোপসাগরে গতিবেগ হচ্ছে 78 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও কিন্তু 80-র কাছাকাছি পৌঁছাচ্ছে গতিবেগ। তো বুঝতেই পারছেন একটা ভারী নিম্নচাপ কিন্তু তৈরি হবে জুলাই মাসের শেষ সপ্তাহে এবং তার জেরে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে বঙ্গোপসাগর জুড়ে এবং সেটা যদি আগামীতে বাংলার মধ্যে প্রবেশ করে উড়িষ্যা বাংলা উপকূল দিয়ে, তাহলে কিন্তু সেখানেও ঝড় বৃষ্টির মাত্রা বাড়বে, এমনটা আপডেট এই মুহূর্তে উঠে আসছে।
এবারে আপনাদেরকে দেখাবো এই সিস্টেমের জেরে কোথায় কেমন বৃষ্টিপাত হবে। দেখুন, জুলাই মাসের শেষ সপ্তাহে এই সিস্টেমের জেরে কিন্তু খুব বেশি বৃষ্টিপাত হবে না শুরুর দিকে, অর্থাৎ ওই 20, 21, তারপরে 22 তারিখের দিকে কিন্তু খুব একটা বৃষ্টিপাত হবে না পশ্চিমবঙ্গ, ওড়িশা এই সমস্ত অঞ্চলগুলোয়। বৃষ্টিপাত শুরু হবে 24শে জুলাই বৃহস্পতিবার থেকে কিন্তু এর জেরে হালকা বৃষ্টিপাত শুরু হবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা। বিশেষ করে আপনাদেরকে দেখিয়ে দিই, উপকূলবর্তী জেলা দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, সেই সঙ্গে নদিয়া, এছাড়া আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এইসব জেলা কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। আর উত্তর ওড়িশা, সেই সঙ্গে উপকূলবর্তী ওড়িশা, অন্ধ্রপ্রদেশ জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভুবনেশ্বর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এদিকে বালাসোর, তারপরে ব্রহ্মপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি বিশাখাপট্টনম, ঠিক আছে, এই সমস্ত অঞ্চলে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে নিম্নচাপের জেরে। এবং এখনও পর্যন্ত কিন্তু 24 তারিখের পরের আপডেটটা প্রকাশিত হয়নি। 24 তারিখের পরের আপডেটটা প্রকাশিত হলে আপনাদেরকে আপডেট করে দেবো যে এটা কোন অঞ্চলে বেশি বৃষ্টিপাত দেবে এবং ঝড়ের গতিবেগ পশ্চিমবঙ্গের মধ্যে, ওড়িশার মধ্যে কেমন কি হতে পারে সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আপডেট করে দেবো। তো সঙ্গে থাকবেন, পরবর্তী আপডেট আপনারা সবার প্রথমেই জেনে যাবেন। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই সিস্টেমটার জেরে কিন্তু বাংলাদেশেও বৃষ্টিপাত হবে। বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এই সমস্ত অঞ্চলগুলো কিন্তু বেশি বৃষ্টিপাত হবে এই নিম্নচাপের জেরে। এবং সেই বৃষ্টি কিন্তু 24শে জুলাই থেকে শুরু হবে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো কোন কোন অঞ্চলে বৃষ্টি হতে পারে। শৈলকুপা, পাবনা, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, এদিকে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, কলাপাড়া, সেই সঙ্গে মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, মহেশখালী এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত বেশি হবে। আর পশ্চিমবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, এদিকে নিউ টাউন, সেই সঙ্গে চন্দননগর, সেই সঙ্গে কোলাঘাট, খড়গপুর, বাঁকুড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি খাতড়া, বিষ্ণুপুর, গোয়ালতোড়, তারপরে রায়পুর, সিমলিপাল, এদিকে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের মধ্যে বৃষ্টি হবে ধানবাদে, সেই সঙ্গে ডালটনগঞ্জ, দুমকা এই সমস্ত অঞ্চল, রাঁচিতেও বৃষ্টি হবে। আর ওড়িশার মধ্যে আপনাদেরকে একটু আগেই দেখালাম যে বালাসোর এবং সেই সঙ্গে উপকূলবর্তী ওড়িশায় কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত হবে 24শে জুলাই থেকেই।